So welcome back to my channel. So Debashis Sangita channel সবাইকে welcome. So friend, তো আজকে হচ্ছে সাত তারিখ, সাতই ফেব্রুয়ারি। তো হাইলাকান্দি এস এস কলেজের এস এস কলেজের মাঠে বিশাল হিন্দু সম্মেলন একটা মানে যজ্ঞ চলছে, খুব বড়োভাবে যজ্ঞ চলে। তো তোমাদেরকে আজকে আমি একটা ছোটোখাটো একটা ভিডিও দিয়ে দেখাইয়ে দিয়ে দিয়ে আর আজকে সাত তারিখ তোমরা সব এই জায়গাত গেলে মানে যজ্ঞ হইব আর পুরা মহাপ্রসাদ বিতরণ হইব, অনেক লোকজন আইবা। তো তোমাদেরকে সব দেখাইমু আর একটা ভিডিওতে। আর ভিডিওটা একটু শেয়ার করো, সব শেয়ার করে সবাই দেখার একটা সুযোগ করে দাও। আর দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর তোমাদেরকে বর্তমানে কিছু পরিষেবা বর্তমানে মানে প্র্যাকটিস চলে, প্র্যাকটিস বলতে নেক্সট দিন কিতা করা হইব, তো এই বিষয় নিয়ে প্র্যাকটিস চলে, তোমাদেরকে দেখাই দিব। ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। চলো দেখা হচ্ছে ডাইরেক্টলি মাঠে গিয়ে, পাশে দেখো দেখতে পারবা। চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে। আর ফেসবুকে যে যারা যারা দেখা প্লিজ সবাই ফেসবুক পেজটা ফলো করিও। সো ফ্রেন্ড, তো বর্তমানে আমি আই গেছি, এখন মাঠে আই গেছি তোমাদেরকে দেখান জন্য। দেখো প্যান্ডেল উন্ডেল বান্ধা চলে, বর্তমানে কিছু বান্ধা হয়ে গেছে প্যান্ডেল, যেটা কালকে মানে আজকে সাত তারিখের লগে যজ্ঞ হইব, সাত তারিখ যেটা হইব। তো দেখতেই পারছো সাত তারিখের লগে যজ্ঞ হইব করি। তো বহুত বড়োভাবে চলে হিন্দু সম্মেলন, যেটা বিশাল বড় একটা হিন্দু সম্মেলন চলে। তোমাদেরকে পুরা এরিয়াটা দেখাই দিয়ে কত বড় করে ইয়ে হয়েছে, প্যান্ডেল বানানো হয়েছে, তোমাদেরকে দেখাই দিব। ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আর বাকি কিতা কিতা চলে সব কিছু তোমাদেরকে দেখাই দিব। তো পাশে দেখো। আর যারা যারা এই খবরটা মানে পাইছো না, তো একটু ভিডিওটা শেয়ার করে সব দেখার একটু সুযোগ করি, যাতে সবে দেখতে পারে। আর ওই দেখো ওই এই জায়গার মধ্যে যজ্ঞ হইব, দেখতে পাটা এই জায়গার মধ্যে যজ্ঞ হইব, ভিতরে বর্তমানে রেডি করে রাখা আছে, এই জায়গার মধ্যে যজ্ঞটা হইব, দেখতে পারছো। তো এখানে বর্তমানে এখন বানানি চলে, আর এখানেও কিছু প্র্যাকটিস চলে, তোমাদের কিছু প্র্যাকটিস দেখাই দিমু, দেখতে পারবা কিতা প্র্যাকটিস চলে এখন বর্তমানে। কালকে মানে কিতা কিতা খোয়া হইতো এই বিষয় নিয়ে।
তো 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 আছে তো আমরা পার করবো।
সো ফ্রেন্ড, তো দেখতে পারছো এখানে অনেক লোকজন মোটামুটি জমা হয়েছেন। তো এখানে বন্দে মাতরম একটা মানে যেটা যজ্ঞ করা হয়, বন্দে মাতরম করি একটা মানে এটা গানটা মানে সবাই মিলে গাইবা। তো এটা তোমাদেরকে দেখাই দিমু, বর্তমানে এখানে চলে এখনো, তো তোমাদেরকে দেখাই দিমু। এটা কিন্তু মিউজিক I দিব, মিউজিক কিন্তু। সো ফ্রেন্ড, তো তোমাদেরকে দেখাই দিয়ে যে মাঠে বর্তমানে প্র্যাকটিস চলে, এটা নেক্সট দিনের লগে প্র্যাকটিস চলে, কত সব মানুষ এখন লোকজন আইছে দেখতে পাটা, সবাই মিলে এখন প্র্যাকটিস চলে, যে বন্দে মাতরম একটা প্র্যাকটিস চলে। তো এটা এখন প্র্যাকটিস করা চলে, তোমাদেরকে দেখাই দেই।
দেখতে পারতা এখানে বিশাল হিন্দু সম্মেলন বৈদিক শান্তি শাস্ত্রীয় যজ্ঞ হইব, বুঝতে পারছো? শান্তি যজ্ঞ, তো শান্তি দেওয়ার জন্য সবাই মোটামুটি কালকে চলে আসে সাত তারিখ, সাতই ফেব্রুয়ারি। এখানে মহাপ্রসাদ বিতরণ হবে। আর দেখা গেছে এখানেও সব কিছু আছে। আর যজ্ঞটা খুব বড়ভাবে যজ্ঞ হইব। তো যজ্ঞর মাধ্যমে তোমাদেরকে সব কিছু আমি দেখাই দিব যে কিভাবে যজ্ঞ চলে, বুঝতে পারছো? হিন্দু সম্মেলন। তো এখানেও মানে স্টেজ বানানো হয়েছে, অনেক বড় করে স্টেজ বানানো হয়েছে। তো প্যান্ডেলও বাঁধা হয়েছে, তোমাদেরকে দেখাই দিচ্ছে অনেক বড় করে প্যান্ডেল। তাই তোমরা ভিডিওটা একটু শেয়ার করো, শেয়ার করে সবাই দেখার একটু সুযোগ হইতো, যাতে সবাই দেখতে পারে ফ্রেন্ড, যাতে সবাই দেখতে পারে। হাইলাকান্দি জেলা খুব বড় বড় প্রোগ্রাম চলে, তাই সবাই দেখতে পারে, তোমাদেরকে দেখাই দিয়ে। তো তোমরা যদি শেয়ার না করো তো সবাই দেখতেই পারতো না। আর তোমার বর্তমানে বন্দে মাতরম যেটা গাইতে, এটা তোমাদেরকে শোনাইতে পারছি না এখানে, এটা হচ্ছে কপিরাইট ইস্যু হয়ে যেত, তো এই জন্য আমি শোনাইতে পারছি না, তোমাদেরকে জাস্ট দেখাই দিয়ে, দেখতেই পারছো। তো এইভাবে সম্মেলন শুরু শুরু হবে, দেখতে পাচ্ছ। এক সাইড তোমাদের কাছে, আর এক সাইড আমি তোমাদেরকে দেখাই দিয়ে, পাশে দেখো দেখতে পারো এক সাইড।
ভারত মাতা কি জয়।
হ্যাঁ।
আরেকবার আরেকবার
আরেকবার না না গানটা হইব।
তিনবার। তখন তারা।